অনেক সময় সামান্য মশলা দিয়েও খুব সুস্বাদু রান্না বানানো যায়, যেখানে বেশি মশলা লাগে না, কিন্তু শুধু সবজি দিয়ে আর অল্প একটু মশলা দিয়ে খুব সুন্দর রান্না বানিয়ে ফেলা যায়। সেরকমই আমরা পটল দিয়ে নানা রকম সবজি বানিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে আলু আর পটল দিয়ে খুব সামান্য মশলা দিয়ে বানিয়ে ফেলি আলু পটলের ভাজি, যেটা রুটি, লুচি, পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। তো এরকম পটলগুলোকে কেটে নিয়েছি লম্বা করে, তার সঙ্গে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, পটলগুলো একটু ছোট রেখেছি। কাঁচা লঙ্কাটা চিড়ে নেব, নিয়ে তারপরে রান্নাটা করে ফেলবো। অবশ্যই তোমরা প্রথম থেকে দেখতে থাকো কীরকমভাবে রান্নাটা করছি। যদিও খুব সামান্য রান্না, এটা খুব সহজ রান্না, কিন্তু তাও দেখলে তোমরা দেখবে খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেল। তেলও খুব কম পরিমাণেই দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের এক চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম পুরো সবজি আলু, মানে পটল আলু কাঁচা লঙ্কা একসাথে পুরোটা হালকা করে ভেজে নেব। খুব ভাজার এখানে ব্যাপারটা নেই। তো এই ধরনের রান্নাগুলো হালকা হলেও খেতে প্রচণ্ড ভালো লাগে, কারণ সবসময় মশলা দিয়ে রান্না বা পেঁয়াজ রসুন দিয়ে রান্না সবসময় ভালো লাগে না। তো এই ধরনের রান্না কোনো কোনো সময় খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর দিয়ে দেবো বাকি মশলাগুলো। তার আগে একটু নেড়ে নিই এটাকে। তো অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো বাকি মশলা। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো। তো এই মশলাই দিলাম, আর কিছু মশলা দেওয়ার নেই। বাকি দিয়ে দেবো টমেটো। তো মশলাটা দিয়ে একটু নেড়ে নেবো যাতে মশলাটা সবজির সঙ্গে ভালো করে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ ভাজা মোটামুটি হয়েই গেছে। তো এবারে দিয়ে দেবো দু চামচ ফ্রেশ টমেটো পেস্ট। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো জল। জল মোটামুটি একটু বেশি দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তাছাড়া জল এতে থাকবে না একদমই, এটা একটু ভাজা টাইপের শুকনো টাইপের রান্নাটা। তো জলটা ফুটে গেলে দিয়ে দেবো একটা ঢাকা। তো ঢাকা দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তোমরা সবাই জানো। তো দেখো প্রায় ফুটে এসছে। এবারে গ্যাসটাকে কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো।
রান্নাটা হয়েই গেছে, আমি বলেইছিলাম একটু শুকনো হবে। আলু পটল সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার পুরো হয়ে গেছে রান্না, গ্যাসটাকে বন্ধ করে দেবো। তোমরা অবশ্যই এরকম ভাজি একটা বানাবে। এবার আমি এটাকে ঢেলে নেবো একটা পাত্রে। দেখবে খেতে লুচি পরোটার সঙ্গে প্রচণ্ড ভালো লাগছে। আর আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করো। Thank you so much.